দর্শক, এবারের বইমেলায় দেখা যাচ্ছে জিয়াউর রহমানের বাড়ি, দেখতে ঠিক যেন জিয়াউর রহমানের বাড়ি। আর এই জিয়াউর রহমানের বাড়ির আদলে এই স্টলটি বানিয়েছেন ইতি প্রকাশনী। আপনারা দেখতে পাচ্ছেন আহ, একদম ঠিক জিয়াউর রহমানের বাড়ির আদলেই হচ্ছে গিয়ে এই স্টলটি বানানো। আহ, এখানে মূলত হচ্ছে রাজনৈতিক, বিএনপির রাজনৈতিক ইতিহাস, সংগ্রাম, রাজনৈতিক জীবনী, যত ব্যক্তিত্ব আছেন বিএনপি তাদেরকেই হচ্ছে এই স্টলে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী, বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম, স্মৃতির পাতায় আরাফাত রহমান কোকো, মির্জা ফখরুলকে নিয়ে আমার স্বপ্ন আমার দেশ, সব বইগুলোই আসলে মূলত বিএনপিকে কেন্দ্র করেই হচ্ছে স্টলটি বানানো হয়েছে। বিএনপির যত রাজনৈতিক ব্যক্তিত্ব আছে সকলকে নিয়েই হচ্ছে গিয়া এই স্টলটি। আমরা আপনাদেরকে একটু ভিতরে ঘুরে দেখাবো যে ভিতরে আসলে কি কি বই পাওয়া যাচ্ছে, ভিতরে আসলে কি অবস্থা। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে বেশ দর্শনার্থী দেখা যাচ্ছে এই স্টলটিকে ঘিরে। আহ, সবাই ছবি তুলছেন, পছন্দের বই কিনছেন। আহ, আমরা আপনাদেরকে একটু ভিতরটা ঘুরে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আহ, এখানে বেশ বিএনপির রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তাদের বইগুলো এখানে কালেক্ট করা আছে। আহ, এখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া কিছু গল্পের বইও আছে এখানে, আহ, ঠাকুরমার ঝুলি, দাঁত ভাঙা হাসি, সেরা সমগ্র গোপাল ভাঁড়ের গল্প। এছাড়াও হচ্ছে মূলত স্টলটি দেওয়া হয়েছে বিএনপি রাজনৈতিক ইতিহাসকে কেন্দ্র করে। এছাড়া আরো কিছু বই পাওয়া যাচ্ছে। আমরা আপনাদেরকে যদি দেখাই এখানে কি কি বই পাওয়া যাচ্ছে, এই যে জিয়াউর রহমানকে নিয়ে লেখা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী, আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খালেদা জিয়াকে নিয়ে লেখা, তারেক রহমানকে নিয়ে লেখা, মির্জা ফখরুলকে নিয়ে লেখা, দেখতে পাচ্ছেন আপনারা।